আপনারা যারা পড়াশোনার জন্য দেশের বাইরে যেতে চান, তাদের মাথায় একটা চিন্তা থাকে, ওই দেশে গিয়ে আমি পার্ট টাইম জব কীভাবে ম্যানেজ করব। সো মোস্ট অফ the দেশে অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আপনি লিগেলি সপ্তাহে বিশ ঘন্টা কাজ করতে পারবেন। কোনো কোনো দেশে বেশি বা কম অবশ্যই আছে, বা কিছু কিছু দেশে আছে পার্ট টাইম জবের আপনাকে পারমিশন দিবে না। তবে আজকের টপিক হচ্ছে যেসব দেশ আপনাকে পার্ট টাইম জব করার পারমিশন দিবে, ওখানে আপনি পার্ট টাইম জব কীভাবে ম্যানেজ করবেন। তো আমাদের বাংলাদেশ থেকে যারা বিদেশে পড়াশোনা করতে যায়, বিশেষ করে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া বা ইউরোপের যে কোনো দেশে, ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা ওই দেশে গিয়ে লোয়ার ক্লাস জব, যেমন কি লোয়ার ক্লাস জব যেমন রেস্টুরেন্টের ওয়েটার, সিকিউরিটি গার্ড বা ওরকম ছোটোখাটো চাকরিগুলো ম্যানেজ করে। আসলে এই চাকরিগুলো যে খারাপ তা না। বাংলাদেশে যেরকম ছোটোখাটো চাকরিকে ছোটো করে দেখা হয়, দেশের বাইরে সব ধরনের চাকরি সমান, সব ধরনের চাকরিতে আপনি সম্মান অবশ্যই পাবেন। সো সিকিউরিটি গার্ড, রেস্টুরেন্টের ওয়েটার, এই ধরনের কাজ আপনি করতেই পারেন বিদেশে গিয়ে। তবে আপনি যদি বাংলাদেশ থেকে কিছুটা প্রিপারেশন নিয়ে যান, ওই ক্ষেত্রে বিদেশে গিয়ে আপনাকে ছোটোখাটো জব, বিশেষ করে জবগুলোতে স্যালারি তুলনামূলক কম। সো আপনি যদি ক্রিয়েটিভ কোনো কাজকর্ম বাংলাদেশ থেকে শিখে যেতে পারেন, ওই ক্ষেত্রে আপনি কিন্তু ইউএসএতে গিয়ে শুরু থেকেই, প্রথম দিক থেকে আপনি ভালো একটা জব ম্যানেজ করতে পারবেন, হোক সেটা পার্ট টাইম অথবা ফুল টাইম। আপনি যদি চিন্তা করেন আপনি দেশের বাইরে পড়াশোনা করতে যাবেন, সো আপনার ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, ভিসা এম্বাসি ফেস করবেন, এই সময়টাতে আপনার করা উচিত কি, আপনি যে দেশে বা যে ইউনিভার্সিটিতে যেতে যাচ্ছেন, ওই সেম ইউনিভার্সিটিতে আপনার এলাকার, আপনার দেশের, আপনার কমিউনিটির কোনো লোকজন আছে কিনা, কোনো স্টুডেন্ট আছে কিনা, আপনি যদি আগে থেকে খোঁজ খবর নিয়ে রাখেন, ওই ক্ষেত্রে আপনার জন্য বেটার হয়। আপনি যে কনসালটেন্সি ফার্মের মাধ্যমে বিদেশে উচ্চশিক্ষার জন্য অ্যাপ্লাই করবেন, তাদের সহযোগিতায়ও আপনি একটা কমিউনিটির সংযোগ, একটা কমিউনিটির সাথে যোগাযোগ অবশ্যই করতে পারেন। অথবা যদি দেখা যায় বিদেশে উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করছেন, তাও আপনি ফেসবুক বা বিভিন্ন মাধ্যমে আপনার কমিউনিটির সাথে কানেক্ট করবেন। আপনি জিজ্ঞেস করবেন কে কী কাজ করে, কে ফার্স্ট জব কীভাবে পেলো। আপনি বিভিন্ন গ্রুপে লিখতে পারেন কিভাবে ফার্স্ট জব পাওয়া যায়। আর তাছাড়া দেশে থাকা অবস্থায় আপনি যদি ইন্টারনেটে রিসার্চ করে নেন আপনার ইউনিভার্সিটির আশেপাশে কোন কোন প্রতিষ্ঠান লোক হায়ার করছে বা কোন কোন প্রতিষ্ঠান স্টুডেন্টদেরকে জব দেয়, আপনি যদি দেশ থেকে প্রিপারেশন নিয়ে যান বা সিভি বা অন্যান্য যে ডকুমেন্ট দরকার হয় এগুলো বানিয়ে নিয়ে যান, ওই ক্ষেত্রে ইউএসএতে গিয়ে বা বিদেশে গিয়ে আপনার খুব তাড়াতাড়ি আপনি কাজ শুরু করতে পারবেন বা কোম্পানি খোঁজার জন্য আপনার টাইম নষ্ট হবে না। আর তাছাড়া ক্রিয়েটিভ কিছু কাজ আছে, যেমন graphic design, web design. Actually web design, web programming এগুলা অনেকটা জটিল কাজ, বিশেষ করে গ্রাফিক ডিজাইন, টুকটাক ভিডিও এডিটিং, মাইক্রোসফট এক্সেলের কাজ, কীভাবে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন বানাইতে হয়, অথবা রেস্টুরেন্টে যদি আপনি জব করতে চান কীভাবে কি বলে বিষয় একটা কফি বানাতে হয়, ব্যারেস্তা কোর্স বা ছোটোখাটো অনেক টেকনিক্যাল জব আছে যেগুলো যদি আপনি বাংলাদেশে দুই থেকে চার মাস ট্রেনিং নিলে আপনি মোটামুটি লেভেলের কাজটা করতে পারবেন। তো আপনি যদি একটা স্কিল নিয়ে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া বা বিশ্বের যে কোনো দেশে যান, আপনি অবশ্যই ফার্স্ট জবটা মোটামুটি ভালোই পাবেন যদি আপনার যে কোনো একটা কাজের কনফিডেন্স থাকে। সো বিদেশে গিয়ে ইন্টারভিউ ফেস করতে আপনার খুব একটা ভয় লাগবে না। আর তাছাড়া আপনি ভালো স্যালারিতে জব খুঁজে পাবেন।
সো আমাদের বাংলাদেশ থেকে যারা বিদেশে পড়াশোনা করতে যায়, দেখা যায় শুধু সে পড়াশোনা, সে তার মূল উদ্দেশ্য থাকে সে বিদেশে গিয়ে সেটেল করবে, পার্ট টাইম জব করবে, কিন্তু সে শুধু ইউনিভার্সিটি অ্যাডমিশন, স্কলারশিপ এগুলো নিয়ে চিন্তা করে, ওখানে গিয়ে যে পার্ট টাইম জব করবে একটা প্রিপারেশনের দরকার আছে, ওটা সে চিন্তা করে না। সো আপনার উচিত দেশে থাকা অবস্থায় প্রিপারেশন নিয়ে নেওয়া যে পার্ট টাইম জবের, আপনার সিভি রেডি করা থেকে শুরু করে কোন কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, কী ধরনের কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, কী ধরনের কাজ আপনি করবেন। সো আপনি যদি এখান থেকে রিসার্চ করে যান, ওই ক্ষেত্রে ওই দেশে গিয়ে জব পাওয়া এবং জব শুরু করাটা আপনার জন্য অনেকটা ইজি হবে। সবচেয়ে ইজি হয় আপনি যদি বাংলাদেশ থেকেই ওই দেশে বাঙালি কোনো কমিউনিটির সাথে যোগাযোগ রাখতে পারেন বা কোনো বন্ধু বান্ধব পরিচিত জনের সাথে কানেকশন রাখতে পারেন, ওটা আপনাকে জব পেতে খুব বেশি হেল্প করবে। আর তাছাড়া কিছু কিছু ইউনিভার্সিটি আছে যারা on campus job offer offer করে। সো আপনি ইউনিভার্সিটি চুজ করার সময় যদি ও ধরনের ইউনিভার্সিটি চুজ করেন এবং যারা অ্যাডমিশন অফিসার আছে তাদের সাথে ডিটেলসে কথা বলেন, I think আপনি বাংলাদেশ থেকেও জবটা কনফার্ম করে যেতে পারবেন। সো আমার মনে হয় না যারা সচেতন তাদের জন্য পার্ট টাইম জব পাওয়া খুব একটা টাফ, বা যারা অলরেডি ওই বিদেশে চলে গিয়েছেন পার্ট টাইম জব ম্যানেজ করতে পারছেন না, তাদেরকে পরামর্শ দিব আপনারা একটা স্কিল ডেভেলপ করেন, কিছু একটা কাজ শিখেন। এখন বাসায় বসে অনলাইনে ইউটিউব থেকে দেখে দেখে অনেক কাজ শেখা যায়, অনেক ক্রিয়েটিভ কাজ শেখা যায়। সো আপনারা কিছু কাজ আয়ত্ত করেন, নিজের কনফিডেন্স লেভেলটা বাড়ান। শুধু নিজের বডি নিয়ে কোনো একটা প্রতিষ্ঠানে গিয়ে যদি বলেন আমাকে একটা জব দেন, সো আপনি সিকিউরিটি গার্ডের জবটাই পাবেন। ইভেন সিকিউরিটি গার্ডের জব নেওয়ার জন্য বা রেস্টুরেন্টের ওয়েটারের জব নেওয়ার জন্য বেসিক কিছু কোর্স বা বেসিক কিছু নিয়মকানুন আছে, এগুলোও যদি আপনারা রিসার্চ করে যান, ওই ক্ষেত্রে জবটা পেতে আপনার জন্য খুবই হেল্প হবে।